রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমরা এখন যাচ্ছি একটা মন্দির যাচ্ছি, বৃন্দাবনের রাধারমণ মন্দির। চলো ভিডিওটা মন্দিরে যাওয়া যাক। এই যে চারিপাশে দোকান, সব দেয়ালে কি সুন্দর কাজ করা দৃশ্য, এসব বসে আছে। তাই তোমার দিদি ভাই আর আমি চলতে শুরু। দেখুন দেয়ালে কি সুন্দর আঁকা আছে ছবি। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। সব এদিকে পোশাক বিকছে করছে, কত এই যে কাপড় জামা সব এখানে, এই যে সব এসে ফটো কিনছে এখানে সব। দেখুন সব রাধারমণের ছবি, বিহারিজির ছবি, রাধা বল্লভের সব ঠাকুর দেবতার ছবি বিক্রি করছে। তারপরে হেঁটে চলেছি। এখানে লস্যি পেড়া আস্তে আস্তে এই যে সব পোশাক, রাধারমণের সামনে সব পোশাকের দোকান। এই যে গোমাতা দাঁড়িয়ে আছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি রাধারমণ মন্দিরের কাছে। এই যে দেখতে পাচ্ছি রাধারমণ মন্দির। আস্তে আস্তে আমরা যাচ্ছি সামনে। আমরা এখানে দাঁড়ালাম। দেখুন Vrindavan Radha Raman mandir, একদম এই রাধারমণ মন্দির একদম ছোট্ট ভগবান শ্রীকৃষ্ণ কখনো দাঁত বের করে হাসে, কখনো দাঁত বন্ধ করে দেয়। একদম এটা ভগবান শ্রীকৃষ্ণর লীলা পরম্পর। আমরা এবারে ভিতরে যাচ্ছি। সেই একটাই এখানে ক্যামেরা এলাও নেই মন্দিরের ভিতরে, তাও যতটা ইয়া করার চেষ্টা করব। চলো ভিতরে যাই, প্রচণ্ড ভিড়। আমরা তোমার দিদিভাইয়ের আমি যাচ্ছি, এত ভিড়। মানে রাধারমণ মন্দির আশপাশে এরকম এত ভিড় মন্দিরে ঢুকতেই পারছি না, এরকম এগোতেই পারছি না, একখানে দাঁড়িয়ে আছি দুজনে। আস্তে আস্তে দেখুন প্রচণ্ড ভিড়, কত ভিড়, মানুষ কতজন যাচ্ছে। রাধারমণ মন্দির এখন আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি, এত ভিড়, প্রচণ্ড ভিড়, কখন যে ভগবানের দর্শন হবে সে নিয়ে আমরা এখন অপেক্ষা করছি। দেখুন কত হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে। দেখুন আস্তে আস্তে এই যে ঢুকেছি মন্দিরের ভিতরে, চেষ্টা করবো, এখানে এলাও নেই, তাও একটু ইয়া করে দিলাম, কিন্তু আমার ফোনটা আবার কাড়ি নিয়েছিল। খুব সুন্দর ভিতরে সাজানো। বলো রাধারমণ লাল কি যাই হোক। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইবার করবেন। পরবর্তীকালে আবার নতুন নতুন আমি বৃন্দাবনের আরও মন্দির আছে, ভালো ভালো মন্দির আমি দেখাতে পারবো। ঠিক, কোনো এলাও নেই। আমরা আবার বাইরে বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে দেখুন সব আমি মন্দিরটাকে মানে ভগবান ঠাকুরজিকে, রাধারমণ ভগবান শ্রীকৃষ্ণকে আমি দেখাতে পারলাম না, ঠিক আছে, আমি থাম্বনেলে দিয়ে দেবো একদম রাধারমণ ঠাকুরজির ছবি, আপনার থাম্বনেলে দেখবেন এইটাই রাধারমণ ঠাকুর। সবাই রাধে রাধে বলে কমেন্ট করবেন। আমরা বাইরে বেরিয়ে গেলাম, এখানে প্রচণ্ড ভিড়, একদম ছোট্ট রাধারমণ ঠাকুরজি আমাদের বলে একদম কোনোদিনই বৃন্দাবন আসেন, একদম নিধিবনের পাশেই হচ্ছে রাধারমণ মন্দির। আসেন, এই যে আমরা এবারে বেরিয়ে যাচ্ছি। আমরা একদম এই রাধারমণ, এই যে রাধারমণ, আমরা এবারে বাইরে বেরিয়ে গেলাম আস্তে আস্তে। তো এই যে রাধারমণ মন্দির, বাইরে আমরা একদম বেরিয়ে পড়ে এবারে যাচ্ছি বাড়ি যাবার পথে। তোমার দিদিভাই আমি দাঁড়িয়ে আছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে। বৃন্দাবনের রাধারমণ মন্দির মন্দির ভিডিওটা এখানে শেষ করলাম। রাধে রাধে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।